হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। তো এই তো আমরা একটু ঘুরতে বের হলাম বাহিরে। তো মারুফ হচ্ছে রস দেখে বাইক থামালো এখানে রস খাওয়ার জন্য।
এটার মধ্যে রস আছে, এই অল্প একটু হয়েছে, এই যে টুপ টুপ করে পড়তেছে।
ও ঢাইলা নিছে এটা থেকে
একটা জিনিস দেখবা, একটা সাউন্ড দেখবা, কাছে আসো। টুপ টুপ করে রস পড়তেছে, কেমন সাউন্ডটা? হাড়ি হাড়ি। যতটুকু আছে ততটুকু একটু খাই।
অল্প একটু।
মিষ্টি কেমন একটু দেখি। অনেক মিষ্টি তো।
ঠিক আছে।
রস খাওয়াও আমাদের, আমাদের রস খাওয়াও।
ভালো রস তো নাই না?
ভালো রস সকালে হবে না?
এখন হবে না?
সকালে হয় নাকি?
এই যে তোমার কাকু গাছ কাটে,
জি।
কখন আসবে তোমার কাছে? ও এগুলো ভালো না, না?
জি, এগুলো তুলা রস, এগুলো
উলা রস দিয়ে কি করবা, গুড় বানাবা?
এগুলো একটু গুড় হয়। আর সকালবেলা একদম নিজের রস হয়।
গরুকে খাওয়াই দাও না অনেক সময়।
গরুকে খাওয়ায় 3-4 দিন যখন হয়ে যায় সেই দিন।
এই সাইডেও একটা আছে, ও অবশ্য পেরে ফেলছে এখন,
এই রসগুলো আসলে এরকম টাইমের রস ভালো হয় না, সকালের বা হচ্ছে সন্ধ্যা রাতের রস ভালো হয়।
নিয়ে নিছে সব।
ও তো বললোই যে নিয়ে নিছে, ওই যে ছেলেটা ঢালতেছে
এগুলো সারাদিন পাখিতে খাই তো, এই জন্য এই রসগুলো এরকম। এখানে কিন্তু অনেক গাছ। আর এই যে এখানে একটা জিনিস দেখো, ই দিয়ে রাখছে, পাতা দিয়ে রাখছে।
দুই পাশে।
কারণ কি জানো? জানি পাখি টাকিতে নষ্ট করতে না পারে। মানে এখানে অজস্র, মানে যত দূরে দেখবা শুধু রসের গাছ আর রসের গাছ।
ভাড়ের মধ্যে পাতা দে।
তোমার কাকা কই? ওই যে আসতেছে দিক দিয়ে, ওই যে ওর কাকা আসতেছে।
উনি কি গাছ কাটে?
হ্যাঁ,
এই গাছগুলা কি তোমাদের না মানুষের?
আমার মানুষের তো আমার কাকু খেতে দেয়।
তোমাদের বাসা কোথায়?
গৃহস্থ যদি কোনদিন কয় যে আমাদের একটু রস দেবে, তাহলে সেদিন আমার কাকু উগে রস দেয় গুড় বানিয়ে
তোমাদের বাসা কোথায়?
খান তুলে যে এই যে এমনি।
এই রাস্তা দিয়ে চলে যেতে হয় না?
হ্যাঁ,
ওই যে উনি আসতেছে, পিচ্চিটার কাকু।
আমাদের রস খাওয়াবা কবে? কবে আসবে বলো?
আসেন দু একদিন পরে সকালবেলা আসবেন, ওই ভোর আজান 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 দেওয়ার আগে।
কবে আসবে বলো? ভোরের দিকে না? সূর্য ওঠার আগে না?
জি,
অন্ধকার হয়ে থাকে।
সব অন্ধকার যখন হয়েছিল তখন কাকু আসে।
এসে গুড় জ্বালিয়ে
সবগুলা মিলে এক কেড়ে হয়েছে।
এগুলো দিয়ে গুড় করবা না? গুড় বানাবা?
বেড়ে ভালো আছেন? এই যে রস নাকি কাটেন দেখতেছি আমরা।
ওই তো আগামী কাল কাটা হইল।
কালকে কাটা হয়েছিল।
এখানে কয়টা গাছ আছে?
এইখানে আছে 19।
19টাই আপনি কাটেন?
মিলন না এই লাইনে সবগুলাই আপনি কাটেন না?
কয়টা? 2
কতগুলো আছে ভাই এখানে?
এইখানে আছে 19টা, আর ওইটার আছে আর মনে হয় 20-22টা মতন আছে।
ও তাহলে তো অনেকগুলো।
প্রায় 40টা।
2 সাইড দিয়ে 5টা বান্ধা আছে, 5টা ভাঙে।
গ্রামের প্রকৃতি মানেই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। তো এরকম রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর বিভিন্ন কিছু দেখতেছিলাম।
সব মাছ, ছোট মাছ। এই যে এখানে আবার লাফ দিয়ে দিয়ে সব উপরে পড়তেছে। এই যে কেউ একজন এই যে রাবানি পাচ্ছে এখানে, মানে প্রচুর মাছ এই জন্যে। এই যে বুঝাই যাচ্ছে ঝাঁকে ঝাঁকে একেবারে লাফালাফি করতেছে এখানে। দেখছো মাছ এই যে মারছে, মাইরে নিয়ে গেছে। মশারি দিয়ে যে ই করছিল এটা রয়ে গেছে আর কি।
এই যে মশারিতে অনেক মাছ ছোট ছোট
আবার একটা শামুক এই যে হেঁটে যাচ্ছে। পুঁটি মাছ ধরবো,
লাফাইতেছে এখানে,
এই ধরেছি। এই যে
ছোট ছোট মাছ এগুলো।
দাঁড়াও দেখাই, আমিও যে মাছ মারতে পারি তার প্রমাণ। এই যে
ও এটা পুঁটি মাছ।
পুঁটি মাছ, এই যে হা করতেছে, এখনো জীবিত। সব বক উড়ে যাচ্ছে। এগুলো আবার ওই দিকে যাবে, ওই যে ওইখানে সব দেখা যাচ্ছে ওই পাশে। তো আমরা এখন ওইখানে গিয়ে দেখবো কি অবস্থা বকগুলার। চলে যাই।
এই যে হাজার হাজার বক এখানে,
বক আর মানুষ একসাথে মানে জমি চষতেছে। সামনে একেবারে ভরপুর। সামনে মনে হইতেছে সাদা পাতা।
সামনে অনেক।
চলো সামনে একটু আগাই। সামনে মনে হইতেছে পাতা।
মানে ওই জমিটার মাঝখানে মনে হচ্ছে যে কিছু লাগাইছে, ছোট ছোট গাছ
এত এত বক, এই যে কি সুন্দর, একদম সবগুলা হোয়াইট কালার।
এবং সবগুলা বড় অনেক, মানে ছোট ছোট বক থাকে না, এগুলো তা না, একই সাইজ, অনেক বড় এগুলা। জুম দিয়ে কয়েকটা দেখাও, এই যে এগুলা কি সুন্দর লম্বা। এই পাশের গুলা আরো ভালো বোঝা যাবে। সূর্য চোখের উপরে থাকাই খুব একটা হয়তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না।
সাইডে অনেক। এই যে।
মানুষজন যে আছে এগুলারে কেউ ভয় পাচ্ছে না, এতটাই ওরা আনন্দ করতেছে এখানে।
আমি আসলে এর আগে কখনো এরকম লাইভ এত এত বক একসাথে কখনোই দেখি নাই। আসলে গ্রাম দেখে এত সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পেলাম। তো আমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।